সিটু সহ দশটি শ্রমিক সংগঠনের ডাকা ধর্মঘটকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো আসানসোলের সিটি বাসস্ট্যান্ডে। এদিন সকাল থেকেই বন্ধের সমর্থনে বাম শ্রমিক সংগঠন সিটু একটি মিছিল বের করে আসানসোলের সিটি বাসস্ট্যান্ডে। অপরদিকে সকাল থেকে তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির কর্মী সমর্থকরা বাসের চাকা সচল রাখতে সিটি বাসস্ট্যান্ডে জমায়েত শুরু করেন।
বলেছি প্রশাসন, আপনি আপনি আপনার আইনত ব্যবস্থা নিন, পুলিশ যদি না অ্যাকশন নেয় আমরা কিন্তু তার জবাবটা দিব।
দেখা গেল আপনি আসার পরেই আপনাকে ঘিরে বিক্ষোভ শুরু হলো এবং
দেখুন, ব্যাপারটা হচ্ছে, শুনুন, আমি হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা, শ্রমিকের নেতা, জনগণের নেতা, সিধা কথা। ব্যাপারটা হচ্ছে ওরা ভাবছে কি আমাদের ওদের গায়ে আমরা হাত দেবো, ওরা হিরো হবে। আমরা কোনোদিন ওর গায়ে হাত দেবো না। আমরা ভালো করে পুলিশকে বলেছি তোমরা খালি করো।
আর কি করছো
আর ব্যাপারটা হচ্ছে বিক্ষোভ, সাধারণ মানুষই তো তার জবাব দিচ্ছে।
বেশ শান্তিপূর্ণভাবেই বাস ছাড়ছিলাম, তৃণমূল দায়িত্ব নিচ্ছে প্রশাসনের। It cannot be tolerate with Asansol. They should feel shame for this reason. এটা হওয়া উচিত না। আমরা বাস ছেড়েছি, প্রত্যেকটা বাস আমরা একটার পর একটা ছেড়েছি। This is আমার বোন, ওরা বিজেপির পক্ষে নেমেছে রাস্তায়। এটাই লজ্জার, এটাই লজ্জার, আর কিছু লজ্জার প্রশ্ন নেই। এখানে বাস ছাড়ছি, তাদের দায়িত্ব কে দিয়েছে? পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন আছে, প্রশাসন ওরা নিয়েছে। ওইটা ইউনিয়ন ম্যাঙ্গো ম্যাঙ্গো বাইক চলছে। এই ম্যাঙ্গো বাইক অর্গানাইজেশন চলবে না, এসব অ্যালাউ করা যাবে না। আর ওই থ্রেট ফ্রেট দেখিয়ে লাভ নেই। এর রুজি খেয়ে নেবো, তার রুজি খেয়ে নেবো, রুজি কেমন খায় আমিও দেখবো বাস স্ট্যান্ডে।